আজকে সন্ধ্যাবেলা অনেক বাজার করেছি। অ্যাকচুয়ালি আজকে ছিল শনিবার আর গণেশ পুজো, তো একটু বেরিয়েছিলাম আর ঠাকুর দেখার উদ্দেশ্যেই। আর আসার সময় অনেক কিছু বাজার করেছি, তাই ভাবলাম আমাদের এখানে এত টাটকা সব কিছু পাওয়া যায়, কেন তোমাদের সাথে শেয়ার করব না। দেখো পেয়ে গেছিলাম একটা, বললো কি গাছ পাকা তাল, আর খুব ভালো হবে তালটা। আর এখন তো তাল শেষের পথে, সারা বাজারেও তাল ছিল না, একটা ফলের দোকানে শুধু আমরা তাল পেয়েছিলাম। তাই সেই তালটা নিয়ে চলে এসেছি যে না, লাস্টে যখন এক বছর পরে আবার তালের বড়া খাবো, তাহলে এটা বাবা খেয়েই নি, তো ওই জন্য বাড়ি নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো অনেক আজকে বাজার করেছি, জানো বাজার করতে আমার ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো কুমড়ো ফুল, কুমড়ো ফুল পেয়েছিলাম, তাই কুমড়ো ফুলও নিয়ে নিলাম। দশ টাকা নিয়েছিল এক আটি, আর এত বৃষ্টি পড়ছিল যে কুমড়ো ফুলগুলোও ভিজে গেছে। তো যাই হোক, এটা তো খাবো কালকে। বড়া বেসন দিয়ে সুন্দর করে কালো জিরে দিয়ে সুন্দর করে মচমচা বড়া বেশ ভালো লাগে। এনেছিলাম এক আটির লাল শাক, আর লাল শাক খাবো আজকে চিংড়ি মাছ দিয়ে, তবে আজকে না, ভুল করে বললাম। আর এদিকে হচ্ছে দেখো কত বড় বড় বিলাতি আমড়া, আমি এনেছিলাম এক কিলো দুশো। বিলাতি আমড়াগুলো এত ভালো, এত সুন্দর, দামও কম নিয়েছে, বিশ্বাস করো। আর এদিকে থোড়গুলো দেখো কত চওড়া, কত মোটা। আর এগুলো ছিল বিচি কলার থোড়, পার থোড় ছিল দশ টাকা করে। আর এদিকে পুরো সপ্তাহের আলু পেঁয়াজ রসুন আদা তো নিয়েছি, আর এদিকে নিয়েছিলাম মাছ। তো যাই হোক, দু রকম মাছ ছিল, সেগুলোও তোমাদের দেখাবো সব আস্তে আস্তে। তো রাত্রিবেলা যেহেতু এনেছি, মাছগুলো ধুয়ে হলুদ লবণ তো মাখাতেই হবে, ধোবো, অনেক কাজ আছে, সব একটু একটু করে দেখতে থাকো পুরো ভিডিওটা। আচ্ছা চলো তোমাদের দেখাই আজকে আমরা কত প্রসাদ পেয়েছি। এই দেখো বললাম না আজকে গণেশ পুজোতে গেছিলাম, আর আমরা এই দেখো মিস কি এটাকে বলে বলো তো, সীতাভোগ, আর এটা হচ্ছে মিহিদানা, জিলেপি, এগুলো প্রসাদগুলো আমরা পেয়েছিলাম। তো যাই হোক, আর এদিকে দেখো এনেছিলাম বাটার চিকেন, কারণ রাতে রুটি অর্ডার করেছিলাম, আমার জন্য অর্ডার করেছিলাম তড়কা, আর ওরা খাবে বাটার চিকেন, ওই জন্য একবারে এনেছিলাম। একটা দিন আমি ভাই রান্না করি না রাতে, কারণ সেদিন একটু ঘুরি, মজা করে আনন্দ করি, সেই দিন আমি মনে করি আমার দিন, কারণ আমি সারা সপ্তাহ কাজ করে আর ইচ্ছে করে না, বিশ্বাস করো। আচ্ছা আর এইদিকে দেখো মাছ নিয়ে এসেছি, সেগুলো এখন ধোয়া, হলুদ লবণ মাখানো, ফ্রিজে রাখা। বলো আজকে কম কাজ, এই রাত্রিবেলা এসেও আমার আর শান্তি নেই। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আর এটাতে হচ্ছে ব্লাউজ, আমি বানাতে দিয়েছিলাম ব্লাউজ, আর সেগুলোও দিয়ে দিয়েছে। আচ্ছা চলো তোমাদের একটা ভালো জিনিস দেখাই। আমি একটা সুন্দর একটা জিনিস কিনেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা মান্তাসা কিনেছি। অ্যাকচুয়ালি শ্রীহরিতে গেছিলাম যে দেখি কী কী কালেকশান নতুনত্ব আছে, কারণ পুজো তো সামনে, তাই মেয়েদের তো আর সাজগোজের শেষ নেই, মানে একটার পর একটা বাহানা, এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, সত্যি। আর যতই পাই ততই মনে হয় আরও দরকার, এরম একটা ব্যাপার। তো যাই হোক চলো দেখাই মান্তাসাটা কেমন ডিজাইন হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো
তো এই দেখো একটা মান্তাসা খুব পছন্দ হয়ে গেল, তো তাই নিলাম। অনেকদিন ধরে ভাবছিলাম নেবো নেবো, চলো দেখি পরে কেমন লাগে তোমাদের দেখাই।
বিশ্বাস করবে না, বাজারে গেলে শুধু মনে হয় এটা নিয়ে ওটা নিয়ে সেটা নিয়ে, আর সবকিছু যদি নিজের পছন্দ মতন হয় তাহলে তো কোনো কথাই নেই। আর সত্যি কথা বলতে আমি বাজার করতে অনেক অনেক বেশি ভালোবাসি। আর কি বলবো, আজকে তো দেখলেই যে আমি কত আমড়া নিয়ে এসেছি। কি বলতো, আমি ভীষণ মানে এই বিলাতি আমড়া ভীষণ ভালোবাসি। আর তোমরা জানো যে এর আগে আমি অনেক রকম আচার করে, ওই দেখো আমার ঘরেও পুরো ভরা। আমি আচার করতে ভালোবাসি, বারো মাস আচার ঘরে আমার থাকবে, আমরা খাবো, সেগুলোও ভালোবাসি। তো যাই হোক, ট্যাপটা আমি ছিঁড়তে পারছি না, ওই জন্য আমি একটু এটা খুলেই তোমাদের দেখাই যে আমাকে কেমন লাগছে দেখো। তো এই দেখো, তো এই একটা মান্তাসা কিনলাম। আর তো যা যা কিনলাম তোমাদের সবাইকে বললাম। কি বলবো, আমাদের এখানে বাজারে এত সস্তা আর এত সুন্দর সমস্ত ফ্রেশ টাটকা পাওয়া যায়, তোমাদের কি বলবো। মানে বিকালবেলা হলে সব, মানে যেহেতু একদম তোমরা হয়তো দেখেছো আমার যারা পুরোনো ভিডিও দেখো যে আমার একদম পাশে ব্যালকনি, আর ব্যালকনির দেখলে বোঝাই যায় যে আমাদের পেছনটা পুরো গ্রাম, আমাদের গ্রাম শহর সব মিশিয়ে একটা জায়গায় আমরা থাকি। আর কি বলতো, আর এখানে এত জিনিসের দাম কম, আমি ভাবি কি করে দেয় এত কম দামে। আজকে লাল শাক তোমরা বিশ্বাস করবে না, আজকে না একটু দাম বেশি নিয়েছে, পনেরো টাকা আটি, কিন্তু কখনো কখনো দুটো আটি দশ টাকায় দিয়ে দেয়। মানে এত এখানে দাম কম, মানে তোমাদের আমি কি বলবো। শাপলাটা এনেছি এতটা মোটা আটি মাত্র দশ টাকা। তারপরে এই দেখো ভাড়ালিগুলো আনলাম মাত্র দশ টাকা করে, মানে কমালে আরো কমিয়েও দিত, এরকম একটা ব্যাপার। মানে সবকিছু এখানে দাম এত কম, এত ফ্রেশ, এত সুন্দর। তো যাই হোক, তোমাদের আশেপাশের বাজারগুলো কিরকম আর এরকম আমার মতন পাওয়া যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একদিন সম্ভব হলে আমি আমাদের বাজারের আহ কিছু তোমাদের মানে যখন আমি বাজার করবো দেখাবো আশেপাশটা যে সত্যি কতটা সুন্দর। তো যাই হোক, তো তো আজকে এখানেই শেষ করছি, কারণ সবসময় রান্না বান্না করি, তোমাদের অত দেখাতেও পারি না, সামনেও আসতে পারি না। অ্যাকচুয়ালি করতে গেলে কাউকে ফোনটা ধরতে হয়, আর আমার সামনে সবাই সবসময় থাকে না, তো ওই জন্য হয় না। তো আজকে আমার এই মান্তাসাটা তোমাদের কার কেমন লেগেছে একটু জানিয়ে যেও। আমার তো সত্যি অনেক ভালো লেগেছে। আর আজকে পুজোতে আমি এটা পরবো, আর আজকে হচ্ছে গণেশ পুজো, আর গণেশ পুজোর দিন এটা আমি কিনলাম। আর প্রসাদ তো পেয়েছি দেখেছোই। তো যাই হোক, ফোনটা খুব বৃষ্টি পড়ছিল বলে যখন আমরা বেরিয়েছি সবে কমলো, তাই আমি ভয়ে ফোনটা নিয়ে যাইনি। নাহলে আজকে আমি যা আজকে আমরা দেখলাম বাইরে গিয়ে ঠাকুর, এত সুন্দর সুন্দর মূর্তি, তো আমি যদি একটুখানি ক্যামেরা বন্দি করতাম তো তোমাদের সাথেও শেয়ার করতে পারতাম। তো এইটা আমার নিজের খুব কষ্ট হচ্ছিল যে ইস আমি কেন মোবাইলটা আনলাম না। অ্যাকচুয়ালি কি বলতো, আমি না মোবাইলটা অনেক ভালোবাসি, অনেক, মানে আমি খুব যত্ন করে মোবাইল ফোন ইউজ করি, বিশ্বাস করবে না। তো একটু কোনো রকম বৃষ্টি হোক বা যাই হোক আমি হলে আমি আর ফোনটা নিয়ে বেরোই না। তো যাই হোক, একটু মিস করলাম। ঠিক আছে, চলো আজকে টাটা, সবাই খুব ভালো থেকো।
আচ্ছা, তোমাদের তো দেখাতেই ভুলে গেছি যে আমি কী মাছ এনেছিলাম। আমি এনেছিলাম শঙ্কর মাছ, চিংড়ি মাছ। তো যাই হোক, সেগুলোও এই দেখো কেটে কুটে গুছিয়ে রেখেছি। সেটা হচ্ছে পরের দিনের ভিডিও এটা। অ্যাকচুয়ালি তোমাদের তো মাছটা আমার দেখানো হয়নি, আমি ভুলে গেছিলাম, তাই ভাবলাম মাছটা একটু দেখিয়ে দিই যে আমি কী মাছ এনেছিলাম। আর এদিকে এই দেখো শঙ্কর মাছের জন্যই ওই মাংসর মতনই তো সব কিছু লাগে, তাই কষিয়ে রসিয়ে বানাবো, লাস্টে একটু ধনে পাতা দেবো, যাই হোক। আর এই হচ্ছে গরম মশলাও গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়ো না, এটা বেটে রেখেছিলাম হাতে। তো যাই হোক, ভালো কথা। এবার হচ্ছে তোমাদের দেখাই, এটা পরের দিন, এটা হচ্ছে আমি ভাবলাম একটু রবিবার, এটা রবিবার দুপুরের ঘটনা। রবিবার দুপুরে আমি তো শঙ্কর মাছটা বানিয়েছিলাম, বানিয়েছিলাম এদিকে তালের ক্ষীর। তালের ক্ষীর তো ঠিক নয়, অ্যাকচুয়ালি ক্ষীরের মতনই লাগছে, এটা আমি বড়া বানাবো। আর ভাবলাম যে যেহেতু আমি সোমবার বড়া বানাবো এদিকে, তাই আমার যদি নষ্ট হয়ে যায় তালটা, কাঁচা তালটা ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যেতে পারে, আমি আর রিস্ক নিলাম না, হয়তো হবে না, তাও আমি রিস্ক নিলাম না। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর হয়ে রয়েছে, না রোদ না মেঘ না বৃষ্টি, খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার এখনও পুজো হয়নি, এদিকে আমি তাল নাড়ছি। অ্যাকচুয়ালি নিরামিষ, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, তাই তালটা আমি জাল দিয়ে রাখছি, কারণ আমি গপুকে দেবো বড়া করে, তাই। আর এদিকে দেখো ঠাকুরের বাসন টাসন সমস্ত রেডি, এবার আমি বসবো ঘর মোছা হয়ে গেলে পুজো দিতে। তাহলে তোমরা বুঝেছো যে সারাদিন আমি কি যুদ্ধ করি, কি কাজ করি, পারি না, যাই হোক তাও আমি চেষ্টা করি যতটা পারার ততটা করার। আর তালের যে জাল দিয়ে রেখেছিলাম, ভাবলাম যে জানো তো সুজি আর আটা যখন আমি মেশাই তখন চিনিটা গুলতে একটু টাইম নেয়, তাই ভাবলাম আমি এই তালের ক্ষীরটার সাথেই মানে তালের কাইটার সাথেই চিনিটা জাল দিয়ে রাখি, তাহলে কালকে পটাপট বড়াগুলো আমার হয়ে যাবে, সাথে সাথে দেরি হবে না। কারণ আমার কাজ খুব তাড়াতাড়ি করতে হয়, কারণ আমি এত কিছুই করি যে আমার হয়ে ওঠে না, তাই। আর তালের রঙটা এত সুন্দর হয়েছে কি আর বলবো। যাই হোক, আবার এক বছর পরে তাল খাবো আর কি, তার জন্য আজকে লাস্ট তাল। আর খুব সুন্দর করে আশা করি বানাবো তালের বড়াটা, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখো, খারাপ হলেও দেখো, ভালো হলেও দেখো, কি করবো বলো, খুব একটা ভালো আমি কিছুই পারি না করতে, তাও চেষ্টা করি সব কিছুই করার। তো যাই হোক, আজকে তোমাদের কার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই করব। আর প্লিজ তোমরা আমার ভিডিওগুলো একটু শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে। জানো তো আমার ভিডিও না খুব একটা শেয়ার হয় না, তাই না আমার অনেক দুঃখ লাগে যে আমার ভিডিওগুলোও যদি একটু শেয়ার হতো আমার একটু ভালো লাগতো। আর তোমরা ভিডিও দেখো, কেউ কেউ লাইক করো, কেউ কেউ তো করোই না। আমি দেখেছি সবাই ভিডিওর মধ্যে লাইক চায়, সাবস্ক্রাইব চায়, আমি দেখো খুব একটা তো চাই না, হয়তো ভুলে যাই। তো যাই হোক, তোমরা আজকে আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কেমন? চলো টাটা, খুব ভালো থেকো।